বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য কাবলি পোলাও রান্না করার ভিডিও নিয়ে এসেছি। এই কাবলি পোলাওটা যে এত মজার, একবার যদি রান্না করে খান তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। তো কাবলি পোলাওটা রান্না করার জন্য আমি খুবই কম উপকরণ দিয়ে দেখিয়ে দিব। তো কাবলি পোলাও রান্না করার জন্য এখানে আমি প্রথমে গরুর মাংস নিয়ে নিয়েছি 1.5 কেজি। মাংসগুলো একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। বাসমতি চাল নিয়েছি 3 কাপ, আধা ঘন্টা ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি আধা কাপ। তেল গরম হয়ে গিয়েছে। এখানে আমি কিছু উপকরণ নিয়েছি, গাজর, কিশমিশ আর কাজু বাদাম, কাঁচামরিচ কেটে নিয়েছি। প্রথমে আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এখানে কাজু বাদাম নিয়েছি প্রায় 3-4 টেবিলের মতো। তো আমি তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা লো থাকবে, বেশি আগুন দিয়ে ভাজা যাবে না, বাদামগুলো লাল হয়ে যাবে, তিতা হয়ে যাবে। কিশমিশ দিয়ে দিচ্ছি, তাও 3-4 টেবিলের মতো। গাজর দিয়ে দিচ্ছি, গাজর কিন্তু আধা কাপ নিয়েছি। দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ মাঝখানে ফালি করে। তো সবগুলো উপকরণ আমি ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি আগেই বলেছি আগুনটা লো থাকবে। তো গাজর, কিশমিশ, বাদাম, কাঁচামরিচ সবগুলা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এই ভাজা তেলের মধ্যে আমি আবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো একটু নরম করে ভেজে নেব। তো এই যে পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, এবার দুইটা তেজপাতা দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম দুইটা, একটা স্টার মশলা দিয়ে দিয়েছি, এলাচি দিয়ে দিচ্ছি 4-5টা। তো সবগুলা উপকরণ দিয়ে আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আরও কিছু মশলা অ্যাড করতেছি। এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 থেকে 1.5 টেবিল চামচ। যারা একটু ঝাল বেশি খান তারা একটু ঝাল দিতে পারেন। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়া 1 চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। আমি আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যত বেশি কষাবেন তত বেশি রান্নাটা মজা হবে। এবার দিয়ে দিচ্ছি গরুর মাংস। মাংসগুলো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি পানি দিয়ে দিব। একদম মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে আমি মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো মাংস সিদ্ধ হয়ে গিয়েছে।
এবার আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মাংস আর চালের একটু উপরে পানি থাকবে, বুঝতে পারছেন আমি কতটুকু পানি দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম, আস্তে আস্তে সিদ্ধ হবে। এই যে চালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পোলাওটা কোনো ঝামেলা নাই, একদম সহজভাবে পোলাওটা রান্না করা যায়। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সবসময় আমার রান্নার নতুন নতুন ভিডিও দেখবেন। গাজর, কিশমিশ, বাদাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার একটা কাঠি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কাবলি পোলাওর বৈশিষ্ট্য হলো যে এই যে ভাজা বাদাম, গাজর আর কিশমিশ, এগুলো দিলে পোলাওটা খেতে খুবই ভালো লাগে। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিলাম। আবারও ঢাকনা দিয়ে ঠিক 10 মিনিটের মতো রেখে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা কম থাকবে। তো হয়ে গিয়েছে আমার কাবলি পোলাও। একদম লাস্টে আমি এবার 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। খুবই সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে এখনই। তো এই যে হয়ে গিয়েছে আমার কাবলি পোলাও।